এই শোনা, এই শোনা, তুই তো আমার বাচ্চা না, তুই একটা
কি হলো আব্বা? কেন আব্বা, আমি কি করলাম?
এই যে আমি বসে বসে নাড়া চুরাছি আর তুই বসে বসে ফোন টিপছিস, আমার কষ্ট হচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না অত বড় একটা ছেলে।
তুই নাড়া না বাড়া সরাচ্ছ।
শুনছিলাম যে তুই নাকি ওই পাড়ার ওই সাদিয়ার সাথে কেন একটা লাইন আছে, তা মনে মনে ভাবছিলাম যে তোর বিয়ের লাইনটা যদি ওর কাছে ওর সাথে করা যেত তাহলে মনে হয় ভালোই হইতো।
ওরে আব্বা, তুমি কি করে জানলে? আব্বা ওটো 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 ওটো, তোমার কথা দেখতে পাচ্ছি না।
কেন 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 কি হলো তোর আবার?
আব্বা তুমি যে বললে না সাথে প্রেম রয়েছে, ওর সাথে আমার একটা লাইনটা ছেড়ে করে দেওয়া নি।
আচ্ছা ওই পাড়ার রিজাউল ঘটক আছে, ঘটকের সাথে কথা মতা বললে দেখি কতদূর কি হয়।
ঠিক আছে আব্বা, আমার কথা শুনতেছি।
থাক। এই ছাগলে খাবে, অত বড় বড় তাহলে খাইতে পারবে না নে।
আব্বা তুমি চিন্তা করো না, আমি আবার কাটবো নি। আব্বা তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করছি, তোমার বেললাইনটা করো আগে।
ছেলে কথাটা কইল কি, খালি তুই নাড়া কটা সুরা, আমি ওই পাড়া রিজাউল ঘটকের সাথে কথাটা বলে দেখি।
আব্বা যা করবা একটু তাড়াতাড়ি করো, বুঝতে পারছো এখানে খুব শীত পড়ছে, আমার একটা কম্বল লাগবেই। কোন কম্বল বুঝতে পেরেছ তো? যে কম্বল এই যে হাঁটাচলা করে, রান্না করে, সেই কম্বল।
শালা ছেলে ঝাঁটা এখান কি যাচ্ছে, শালা ছেলের বিয়েটা দিয়ে নেবো।
এ মেলা দিন ব্যবসা হয়নি, স্যান্ডেল ক্ষয়ে যাবে। মেলা দিন ব্যবসা ট্যাবসা হয়নি, গ্রামের মধ্যে ঢুকে দেখি একটা ব্যবসা ম্যাবসা করা যায় নাকি, সংসার চালানো কষ্ট হয়ে যাচ্ছে। দেখি গ্রামের মধ্যে বিয়ের লাইন মাইন একটা হয় নাকি।
ও রিজাউল শাহ শোনো।
ওগো কি হলো, দাঁড়াও আসছি গো।
চাচা একটা কম্বলের ব্যবস্থা করো দিনি।
বাবু আমি গরিব মানুষ, কম্বল কানে বাবু, ঘটক তালি কইছেন তা হচ্ছে না।
আর বাপু বোঝো না, ছেলে বড় হয়ে গিয়েছে, আবার শীতের সময় একটা কম্বলের লাইন করো।
বুঝেছি বুঝেছি, তোমার কেরাম মেয়ে লাগবে তাই কও, চিকন মতো মোটা, কালো মতো ফর্সা, দুটো মতো লম্বা, সব রকম মেয়ে আছে আমার কাছে।
আর বাপু ছেলে সেইন্টিং আছে।
লটর পটর কে?
আর বাপু যুগ বোঝো না, জায়গার মেয়ে খবরটা তো আগে নিবা।
বাবু তুমি ঠিকানাটা বলো দিনি, আমি সব দেখছি।
আর বাপু ওই উত্তর পাড়ায় ওই কুদ্দুসের মেয়ে।
রে বাবা কুদ্দুসি বলবেন দরজাল।
কি করবে কুদ্দুসের বউ নাকি? সংসার তো করবে কুদ্দুসের মেয়ে। তুমি শুধু ওই চার হাত এক করার ব্যবস্থা করো।
তুমি বোঝো না, কিছু খরচাপাতি দিয়ে দাও, আমি দেখছি।
বুঝো না, মাঠে তো আসলাম কেবল, টাকা পয়সা কি থাকে সব সময়? দেখা করে না এক সময় পকেটটা ভরে দেবো না।
আচ্ছা বাবু, বিশ্বাস করে কাজ করলাম বলে।
মেয়ে বড় হয়েছে, বিয়ের লাইনটাও করতে হবে। কি দিয়ে যে কি করি কিছুই মাথায় আসে না, কাজকর্মে মন বসে না। মেয়ের চাল চলন আমার ভালো লাগছে না। ওই পাড়ার করিমি ছেলের সাথে বলে আবার লাইন আছে, তা ওই টেনশনে তো আমার দেহ শরীর হয়ে গেল একেবারে।
এটি কুদ্দুসি বাড়ি নাই, মনে তো হচ্ছেই কুদ্দুসি বাড়ি। ও কুদ্দুস সাহেব, বাড়ি আসো নাকি?
কিটা আগো, তোমার তো চিনতে পারলাম না বাপু। ওই পাড়ার রেজাউল ঘটক না তুমি? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো ঘটক সাহেব। ইয়াটা দিয়ে দাও দিন এদিকে একটু।
বাবা
দাও, দিয়ে ঘরে যাও। ঘটক সাহেব এখানে বসো। ভেঙে কি যায় চেয়ারটা ভেঙে, ওরে আল্লাহ কি হবে না তার। এই পায়ের উড়ে যাচ্ছে মনে হচ্ছে। ওরে
তুমি বসো, তুমি বসো, বসো।
বসি ঘটক সাহেব। আমি
তোমার একটা মেয়ে আছে, বিয়ে মেয়ে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছ নাকি?
ভাবছিলাম তো মেয়েটা বিয়ে দেবো ঘটক সাহেব, তা তোমার খইতে নাকি ভালো ছেলে আছে?
আছে মানে আমার হইতে 6 পৃষ্ঠা সব ভালো ছেলে।
তোমার খৈতেনের ওই প্রথম পৃষ্ঠাতে দেখো দিন একটা ভালো ছেলে যদি হয় তাহলে লাইন ঘাটটা আমার মেয়ের হয়।
আমগর ওই উত্তর পাড়ায় করিমের একটা ছেলে আছে, এটা খুব ধকের আছে, কাজ মাজও খুব করে, গুছালো কায়দায়।
যদি লাইন ঘাট সেরাম হয় তাহলে খোঁজ খবর নিয়ে দেখো, মেয়েটা বিয়ে খাওয়া দিই আমি।
দেখাশোনার ব্যাপার একটু খরচ পাতে আছে, তুমি যদি ওইদিকে তাকিয়ে দেখতে তাহলে আমার পকেটটা একটু বেচতো।
আচ্ছা তে ঘটক সাহেব নেও, এখন অল্প করেই দিচ্ছি, পরে মেয়ের বিয়েটা হলেই অনেক করেই দেবো নি।
ঠিক আছে, লাইনঘাট কতদূর কি করা যায় দেখি, তারপর তোমার জানাচ্ছি।
ঘটক সাহেব যাও তাহলে।
আচ্ছা তুমি থাকো তাহলে।
এই সব সাফ করে কাদা মাটি উপরে।
খালি তুই কাজ কর বাপ, আমি গোসলটা করে আসি।
আব্বা দাঁড়াও, তুমি একটু খোঁজ খবর কিছু বললে না?
আমার থাম দিন, আমি তো আছি। ওইটা ঘটক চলে এসে।
ও রেজাল ভাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ওরে শালা, তোর মতো কি মাথায় জুত আছে যে আমি জোরে আসবো?
ওর সাথে অত বইকে লাভ নেই, এখানে এসে বসো।
আরে বাবু থামদিনই কথা হয়েছে।
কি কথা হলো আমার সাথে বলো,
ওরে শালা আমি দেখছি।
তুমি তাড়াতাড়ি দেখো, এই শীত খুব পড়ছে, একা একা ভালো লাগছে না, কম্বলটা লাগবে আমার।
হ্যাঁ গো, এ ছেলে কি তুমি পড়ে পাইলে? এ ছেলে তো তোমার নাই মনে হচ্ছে।
বাপু ওসব দেরি কথা কইস না, কাজের কথা কর।
শুক্রবারে যাই, হিন্দু ভালো আছে। আলি বাবু কথাবার্তা একবারে ফাইনাল করে আসে।
করো।
এখনো 6 দিন?
তুই 6 দিনই মরে যাবেন নাকি?
ওরে শালা, তুমি বুঝাচ্ছ না শীতের সময় এখন।
বয় বয়
বসছি এখন।
তোর বাচ্চার মুখ পান টাকা একটু।
কি তাকাবো আমি, কি তাকাবো? হ্যাঁ, সে বোঝে না প্রতিদিন সকালে বাসে পান্তা ভাত খাতে হয়, এটা রান্নাও লাগে না, জানে না সে বাড়ির মা নেই।
বাপু কি করে না
তাহলে আর কি করার, কালকে দিন খান ফেলো।
খালি বাপু ফোনে কাজ মাস সেরে ফেললাম, কথা সেরে দিই।
আচ্ছা তাই করো। আচ্ছা বাবু, কি আর করা, ছেলে জন্ম দিয়ে পাপ করেছে, বিয়ে তো দিতেই হবে।
আরে বাপু চলে যাচ্ছিস কেন? পান খাটে কাটা তো দিয়ে যাবি।
আরে ওরে বাবু, তোরও দেখছি আমার ছেলের মতো ধৈর্য নেই, দাঁড়া ঘরের তো এনে দিচ্ছি।
আরে বাপু টেনশন করিস না, কালকে তো গরম খাবি সব।
ময়লা ফেললো কিনা রে, এখনই বরযাত্রী চলে আসবে।